আজকে আমি নতুন ইউজারদের জন্য কিছু ইনফরমেশন নিয়ে এসেছি। সেগুলো হচ্ছে যে তিনটা ইনফরমেশন আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, যে ইনফরমেশনগুলো নতুনদের জন্য খুব বেশি জরুরি। প্রথমটি হচ্ছে যে অনেকেই বলে যে নিজের ভিডিও নিজেরা দেখা যাবে না। এটা একদমই একটা ভুল ধারণা। কারণ মেটা থেকে বারবারই বলা হয়েছে যে আপনি যখন আপনার ভিডিওটাতে যখন কমেন্টস চেক করতে যাবেন কিংবা রিপ্লাই দিতে যাবেন, তখন অটোমেটিকলি আপনার ভিডিওটা প্লে হতেই থাকবে। যতই আপনি অটো প্লেটা অফ করে রাখেন, এটা কিন্তু হতেই থাকবে। যদি এটা মেটা থেকে করা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ভুলভাল বলা হয়ে থাকে যে আমরা নিজের ভিডিও নিজে দেখতে পারবো না। তবে হ্যাঁ, আমরা কন্টিনিউ দেখার উদ্দেশ্যে দেখতে পারবো না, তবে আমরা কমেন্টস সেকশনে যেয়ে কমেন্টস করার সময় অবশ্যই আমাদের ভিডিওটাকে প্লে করতে পারবো। নম্বর 2-তে যেটা আছে সেটা হচ্ছে যে আমরা অনেকের কাছ থেকে শুনি যে আমরা নিজের ভিডিও নিজে শেয়ার করতে পারবো না। এটাও কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। যেখানে মেটা থেকে বেস্ট প্র্যাকটিসে বারবারই আপনাকে ইনফর্ম করা হচ্ছে যে আপনার ভিডিওটা গ্রুপে শেয়ার করুন। কখনো একটা গ্রুপের কথা বলা থাকে, কখনো দুইটা, কখনো তিনটা, এভাবে বলা হয়ে থাকে। সো মেটা থেকে যদি আপনাকে নির্দেশনা দেওয়া হয়ে থাকে যে আপনি আপনার ভিডিওটাকে শেয়ার করুন, তাহলে কোনো চিন্তা নেই, নির্দ্বিধায় করতে পারবেন। আর একটা কথা বলা হচ্ছে যে আমরা কখনো স্টার চাইতে পারবো না। এটাও ভুল ধারণা। আমরা স্টার চাইতেও পারবো, মুখ দিয়ে বলেও চাইতে পারবো, আবার স্টার দিতেও পারবো। এই চাওয়া আর স্টার দেওয়ার ভিতরে কোনো পার্থক্য নেই। আছে শুধু আপনি এক্সচেঞ্জ বিষয়ে কোনো কথা বলতে পারবেন না। অর্থাৎ আপনি কাউকে যে স্টার দিবেন কিংবা কারো কাছ থেকে স্টার নেবেন, তার বিনিময়ে আপনি কোনো বেনিফিট তার সঙ্গে এক্সচেঞ্জ করে নেবেন, এই বিষয়টা নিয়ে মেটা জোরালোভাবে নিষেধ করে দিয়েছে যে এটা এক্সচেঞ্জ সিস্টেমে করা যাবে না। অবশ্যই আপনি মোটিভেট করতে পারেন যে স্টার পাওয়ার জন্য নতুন ইউজারদের জন্য কিংবা আপনার অন্যান্য ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করার জন্য, ফলোয়ারের জন্য, সব ক্ষেত্রে কিন্তু আপনি এগুলো বলতে পারেন। তাই বলবো যে ভুলভাল কোনো তথ্য নিয়ে যারা কথা বলে প্লিজ তাদের পিছনে ছুটবেন না। অ্যাকুরেটভাবে মেটা থেকে কি বলা হচ্ছে, ফেসবুক স্বয়ং কি ইনফরমেশন আপনাকে ডেলিভার করছেন, সেগুলো সুন্দরভাবে দেখে সেই অনুপাতে কাজ করবেন। কাজের গতি নিজের মতো করে সাজিয়ে নেবেন এবং রেগুলার হবেন। দেখবেন যে আপনি অবশ্যই আপনার এই প্ল্যাটফর্ম থেকে সফল হতে পারবেন। আর যদি অনেকেরই কথা একসঙ্গে যদি ফলো করার চেষ্টা করেন, তাহলে নিশ্চয়ই অনেকেরই অনেক ধরনের কথা ফলো করতে যেয়ে নিজের গতিটা হারিয়ে ফেলবেন এবং অনেক কিছুর ভিতরে সঠিকটাকে খুঁজে বের করা যেহেতু মুশকিলের বিষয়, তাই বলবো যে সব সময় সুনির্ধারিত কোনো বিষয় নিয়ে কাজ করবেন এবং সুনির্ধারিত কিছু কন্টেন্ট ক্রিয়েটরের কথা শুনে নিজের কাজগুলোকে অ্যাডভান্স করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আর অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।